আমেরিকার মাটিতে একটা মেয়ে, তার নাম হচ্ছে ইরা বলে, নিজের ষোলো মাসের সন্তানকে ঘরের মধ্যে রেখে দিয়ে সে নিজে চলে গিয়েছে মনের মানুষের সঙ্গে বাইরে ঘুরতে। ষোলো মাসের ছেলে দশ দিন পরে মা ঘুরে এসেছে। আশ্চর্য কি, ছেলেটাকে আটকে রেখে ঘরের মধ্যে চলে গিয়েছে। মা মনে মনে চিন্তা করে গেল, কি চিন্তা করলো? আমার ছেলেকে ঘরের মধ্যে আটকে রেখে আমি চলে যাব, আমার ছেলেটা সবসময় মা মা বলে চিৎকার করে, বড্ড বিরক্ত করে, ঘ্যান ঘ্যান করে। তাই নিজের ছেলেকে ঘরে আটকে দিয়ে নিজের মনের মানুষের সঙ্গে বাইরে ঘুরতে চলে গিয়েছে। দশ দিন যদি একটা ছেলে ঘরের মধ্যে আটকে থাকে, সে কি বেঁচে থাকবে? ষোলো মাসের সন্তান নিজের পেচ্ছাপ পর্যন্ত খেয়ে বাঁচার চেষ্টা করেছিল ছেলেটা। শেষ দিনে আট দিনের দিন ছেলেটা মারা গিয়েছে। তার মা যখন দশ দিন পরে দরজাটা খুলেছে, দেখছে নিজের ছেলেটা মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে বিছানায় মরে পড়ে আছে, রোগা শুকনো কঙ্কালের মতো হয়ে গেছে। আশ্চর্য কি জানে, আমেরিকার সরকার সেই মাকে শাস্তি দিয়েছে, তুমি যেমন তোমার ছেলেকে বন্ধ ঘরে রেখে দশ দিন চলে গিয়েছিলে, তুমি যতদিন বেঁচে থাকবে তোমাকে বন্ধ ঘরে জীবন কাটাতে হবে, তুমি কোনোদিন ঘর থেকে বেরোতে পারবে না। আমৃত্যু কারাদণ্ড দিয়েছে, আমৃত্যু। যতদিন পর্যন্ত না মরবে ওই ঘরটাই তোমার জেলখানা। শুধু তাই নয়, তোমার কোনোদিন জামিন হবে না, কোনোদিন মুক্তি পাবে না, সেইভাবে আইন লেখা হয়েছে। তবে তুমি যেমন তোমার ছেলেকে না খাইয়ে মেরেছ, আমরা তোমায় না খাইয়ে রাখবো না, তোমায় খেতে দেবো। কিন্তু খেতে দিলেও তুমি বুঝে নিও, জগতে সুস্থভাবে বেঁচে থাকতে গেলে একটা সন্তানের কতটুকু মায়ের ভালোবাসা প্রয়োজন। এও একটা মা। আর ঝাঁসির রানী লক্ষ্মীবাই নিজের সন্তানটাকে পিঠের মধ্যে করে দড়ি দিয়ে কাপড় দিয়ে বেঁধে ইংরেজদের হাতে ধরা দেবে না বলে দুর্গের ছাদ থেকে ঝাঁপ দিয়ে পড়েছে, সেও একটা মা। ভারতবর্ষের মায়েরা, তোমরা এত চারটিখানি কথা নয়, রামের জন্ম দিয়েছ, কৃষ্ণের জন্ম দিয়েছ। মনে রাখবে, মার গর্ভে যবে থেকে সন্তান এসে গিয়েছে, মা ভগবানের চরণে নয়নের জল দেয় একদিন, দুদিন, তিন দিন। ভগবানের চরণে নয়নের জল দিচ্ছে, ঠাকুর ঘরের দরজাটা বন্ধ করে দিয়েছে, গোবিন্দ চরণটা জড়িয়ে ধরেছে, ভগবানকে বলছে, প্রভু আমি আজও তোমায় দিলাম, কি দিলাম? আমার দেওয়ার মতো যা আছে আমার নিজের চোখের জল।
সারাদিনে তুমি যেই কাজ করো না কেন, দিনের শেষে একটি বার তার চরণটা জড়িয়ে ধরে তুমি দুফোঁটা চোখের জল দেবে। দেখবে সেদিনকে তুমি পৃথিবীর থেকে চলে যাবে, এই চোখের জলটাই তোমার পথের সম্বল হয়ে রয়ে গেছে। হ্যাঁ, মা গিয়ে ভগবানের চরণটা জড়িয়ে ধরল, দরজার বাইরে স্বামী দাঁড়িয়ে দরজায় কান পাচ্ছে, দেখি তো আমার স্ত্রী কেমন করে ভগবানকে সেবা দেয়, আমি তো শুনিনি, আজকে শুনবো। স্বামী দরজায় কান পাতলো আর মা ঘরের মধ্যে বসে ভগবানের চরণে নয়নের জল দিচ্ছে। মুরারি মুকুন্দ জগদানন্দ, কৃষ্ণ নামের বর্ণে বর্ণে সুধা ঝরে।
মুরারি মুকুন্দ জগদানন্দ, কৃষ্ণ নামের বারনে বারনে সুধা ঝরে।
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল। মুরারি মুকুন্দ জগদানন্দ, কৃষ্ণ নামের বর্ণে বর্ণে সুধা ঝরে।
মুরারি মুকুন্দ জগদানন্দ, কৃষ্ণ নামের বারনে বারনে সুধা ঝরে।
দয়াল শিরোমণি করুণার খনি।
দয়াল শিরোমণি করুণার খনি,
আস্তে, কি পূজা উপলক্ষে কীর্তন হচ্ছে আজকে? বলো। হ্যাঁ, কালী পুজো। সন্তোষী মা। সন্তোষী মা মানে কি? জগতের যত মা আছে সবাইকে যে সন্তুষ্টি প্রদান করে সেই সন্তোষী মা। সন্তুষ্টিটা কি? তিনতলা বাড়ি চারতলা হয়ে যাবে সন্তুষ্টি? স্বামীর বেতন বেড়ে যাবে? হ্যাঁ, কালো মেয়ের মাস্টার জামাই খুঁজবে, সাবধান, চাকরি চলে যাবে, খাও সাবধান। দয়াল শিরোমণি করুণার খনি,
আজে দয়াল শিরোমণি করুণার খনি,
আছো বিশ্বময় চরাচরে।
মুরারি মুকুন্দ জগদানন্দ,
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
কৃষ্ণ নামের বারনে বারনে সুধা ঝরে। মুরারি মুকুন্দ জগদানন্দ, কৃষ্ণ নামের বারনে বারনে সুধা ঝরে।
প্রাণ ভরে ভজ হিংসা দেশ ত্যাজ, ডুবে থাকো সদাই হরিনাম সুধা মাঝে।
প্রাণে ভরে ভজ হিংসা বেস্তাজ,
প্রাণ ভরে ভজ হিংসা দেশ ত্যাজ, ডুবে থাকো সদাই হরিনাম সুধা মাঝে।
প্রাণে ভরে ভজ হিংসা বেস্তাজ,
হরিনামে হরিনাম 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 হরিনাম।
প্রাণে ভরে ভজ হিংসা বেস্তাজ, ডুবে থাকো সদা হরিনাম সুধা মাঝে।
গুরু গোবিন্দ চরণাসে মহানাম কাঁদে,
গুরু গোবিন্দ চরণে রসে মহানামে কাঁদে,
গুরু গোবিন্দ চরণ আসে মহানাম কাঁদে।
গুরু গোবিন্দ চরণে রসে মহানামে কাঁদে।
এবে গড়াবে ব্রজে রজে।
মুরারি মুকুন্দ জগদানন্দ, কৃষ্ণ নামের বারণে বারণে সুধা ঝরে।
হরিনাম করো ভাই, হরিনাম করো ভাই, গাহরি।
ভগবান মন্দিরে ভগবানকে প্রণাম করে মা যখন মা উঠে দাঁড়ালো, দরজার বাইরে দাঁড়িয়ে স্বামী টোকা দিচ্ছে, শিলাবতী দরজা খোলো, শিলাবতী দরজা খোলো। ছুটে গিয়ে মা দরজাটা খোলো। কি তুমি দাঁড়িয়ে আছো দরজার বাইরে? হাতটা বাড়িয়ে দিয়েছে। তুমি এত সুন্দর করে আমার ভগবানকে খেতে দাও, আমি তো আগে জানতাম না, দাও। এ কি হাত বাড়াচ্ছ, প্রসাদটা দাও। আর যখন স্বামী হাতটা বাড়িয়ে দিয়েছে, মা কি করলো, হাতে প্রসাদটা দিয়ে দিই। আর যখনই হাতে প্রসাদটা দিয়ে দিয়েছে, প্রসাদটা হাতে নিয়ে শিলাবতীর স্বামী শিলাবতীকে বলে উঠছে, তুমি যে ভগবানকে সেবা দিচ্ছ, তোমার মনটা ভালো আছে তো? দেখবেন যখন আমরা মন্দিরে গিয়ে কোনো জায়গায় চন্নামৃত নেই বা ফল নেই, চিড়ে নেই, হাত বাড়িয়ে যখন ঠাকুরমশাই প্রসাদটা দেয়, বেলপাতা নেই, তুলসী নেই, হাতে প্রসাদটা নেওয়ার পরে আমরা প্রসাদটা নেওয়ার পরে মাথায় হাতটা মুছে নেই এরকম করে। হ্যাঁ, প্রসাদ খাওয়ার পরে মাথায় হাত মুছতে নেই, প্রসাদ খাওয়ার পরে হাতটা ধুয়ে নিতে হয়। সে যাই হোক, চরণামৃত হোক, ফুল হোক, তুলসী হোক, বেলপাতা হোক, যখনই হাতটা বাড়িয়ে হাতে প্রসাদটা দিয়েছে, কিছু বলবে? শিলাবতীর স্বামী দরজার বাইরে দাঁড়িয়ে আছে। যখনই শিলাবতী বলে উঠলো কিছু বলবে, এমন সময় নিজের স্বামী বলে উঠছে, শোনো, বলবো বলতে কি, আগামীকাল সকালবেলায় আমি গয়া যুদ্ধে যাত্রা করব না।
না বলো না গো,
ছুটে গিয়ে নিজের স্বামীর পাটা জড়িয়ে ধরলো। এ কি, তুমি আমার পা ধরছো কেন? পাটা ছেড়ে দাও। শোনো, অগ্নি সাক্ষী করে সাত পাকে বেঁধে তুমি আমাকে তোমার ঘরে এনেছো, আমার দেহের মনের সকল খবর তুমি জানো। বর্তমানে তোমার ঔরসে আমি নয় মাসের সন্তান সম্ভবা মা। আর এই অবস্থা যদি তুমি যুদ্ধে যাও, তুমি যদি যুদ্ধে গিয়ে কাউকে হত্যা করো, সেই হত্যার অপরাধ আমার নিজের সন্তানের অঙ্গে লাগবে। ভক্তমণ্ডলী মায়েরা, আগেকার দিনে নিয়ম ছিল মাতৃগর্ভে সন্তান থাকলে সেই মায়ের স্বামীকে কোনো জীব হত্যা করতে দেওয়া হতো না। যার জন্য সে সময়কার দিনে এত ভালো ভালো সন্তানের জন্ম হয়েছে। তাকিয়ে দেখো, পৃথিবীতে যত ভালো ভালো সন্তানের জন্ম হয়েছে, সমস্ত ভালো সন্তানের মূলে একটা করে ভালো মা আছে। গাছের গোড়া যদি ভালো হয় তার ফল ভালো হবে।
ফল ভালো হবে।
কলের লিয়ার যদি ভালো হয় তার জল ভালো হবে,
জল ভালো হবে।
মা যদি ভালো হয় তার সন্তানকে ভালো হতেই হবে।
ভালো হতে হবে।
দেখো, কৌশল্যার মতো মা পেয়েছে বলে ছেলেটা রামচন্দ্র হলো।
রামচন্দ্র হলো।
দেবকীর মতো মা ছিল বলে ছেলেটা কৃষ্ণ হয়েছে।
কৃষ্ণ হয়েছে।
শচী মায়ের মতো মা ছিল বলে ছেলেটা মহাপ্রভু হলো।
মহাপ্রভু হলো।
সারদা দেবীর মতো মা পেয়েছে বলে ছেলেটা বিশ্বকবি রবীন্দ্রনাথ হলো।
রবীন্দ্রনাথ হলো।
প্রভাবতী দেবীর মতো মা ছিল বলে ছেলেটা সুভাষচন্দ্র বসু হলো।
সুভাষচন্দ্র বসু হলো।
ভগবতী দেবীর মতো মা ছিল বলে ছেলেটা বিদ্যার সাগর হলো।
বিদ্যার সাগর হলো।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কেউ বলে না পশ্চিম মেদিনীপুরের লোক, সবাই এক কথায় বলে মেদিনীপুরের লোক। ভাগ তো এখন আমরা করেছি। মেদিনীপুর বললে বিদ্যাসাগরকে এক নামে সবাই চিনে যায়। হ্যাঁ, বিদ্যাসাগরের মেদিনীপুর বিদ্যায় ভরপুর। মেদিনীপুরের ছেলে মেয়েরা শিক্ষিত হয় সবচাইতে বেশি। হ্যাঁ, তবে বিদ্যাসাগরের পদবী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নয়, বিদ্যাসাগরের পদবী ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। একজন বিধবা মেয়েকে তিনি বিয়ে করেছিলেন, যার স্ত্রীর নাম ছিল দীনময়ী বন্দ্যোপাধ্যায়। একটা ছেলে ছিল বিদ্যাসাগরের, যার নাম নারায়ণ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। ছেলে বন্দ্যোপাধ্যায়, বৌমা বন্দ্যোপাধ্যায়, নাতি বন্দ্যোপাধ্যায়। মাকে মা ভগবতী বন্দ্যোপাধ্যায় নয়, ভগবতী দেবী। কেন? বিদ্যাসাগরের মতো দেবতুল্য সন্তানকে জন্ম দিয়ে মা ওই বন্দ্যোপাধ্যায় পদবীতে আটকে থাকেন নাই, দেবীতে পরিণত হয়েছেন। হ্যাঁ, মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হবে কৃতি তত। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। মনে রাখবেন, মা যখন বেঁচে ছিল তখন মাকে দুমুঠো খেতে দিতে হয়। মা মরে যাওয়ার পরে পাড়ার লোক ডেকে খাইয়ে লাভ কি, মা তো পেল না। বাবা যখন বেঁচে থাকে তখন বাবার গলায় একটা ফুলের মালা দিতে হয়। বাবা মরে যাওয়ার পরে বাবার ছবিতে মালা দিয়ে লাভ নেই, বাবা তো পেল না।
যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না তীর্থস্থান, বাবা মাকে না বাসিলে ভালো, পাবে না কোনোদিন ভগবান। পিতামাতার সেবা করতে হয় সবার আগে, তারপরে জগতে যা ঠাকুর দেবতাকে তুমি ভালোবাসো বাসতে পারো, ওতে কোনো ক্ষতি নাই। বাবা মাকে সেবা না করলে তুমি জগতে কোনোদিন ভগবানের পুজো দিয়ে তোমার কোনো লাভ হবে না, বরং ক্ষতি হয়ে যাবে। তোমার পয়সার ধ্বংস হবে, ফল কিনবে, মিষ্টি কিনবে, ধূপ কিনবে, ও টাকা জলে গেল, কোনো লাভ হলো না। বাবা মাকে সেবা করবে, পিতা মাতার সেবা করবে। মনে রাখবে, আজকে তুমি বৌমা হয়ে যে সংসারে এসেছো, নিজের শাশুড়ি মায়ের কাছ থেকে ভাতের থালাটা কেড়ে নিয়ে যাচ্ছ, তুমি মনে রেখো তোমার দশ বছরের ছেলে পিছনে দাঁড়িয়ে দেখছে আমার মা ঠাকুমার কাছ থেকে ভাতের থালাটা কেড়ে নিয়ে যাচ্ছে। তুমি অপেক্ষা করো, তোমার ছেলেও বৌমা আনবে, তুমিও একদিন শাশুড়ি হবে, সেদিনকে তোমার বৌমা তোমার সামনে থেকে ভাতের থালাটা টান দিয়ে কেড়ে নিয়ে চলে যাবে। তুমি যেমন গাছ লাগাবে ফল তোমাকে তেমন পেতে হবে। এমনও লোক আছে যে রাস্তা দিয়ে চলে গেলে মানুষ তাকে ফুল ছড়িয়ে নিয়ে যায়, আর এমনও লোক আছে যে রাস্তা দিয়ে চলে গেলে লোকে তাকে চিৎকার করে ডেকে বলে ওই চোর। তাহলে আপনি ঠিক করবেন, আপনি চোর ডাক শুনবেন না সাধু ডাক শুনবেন, সেটা আপনার চয়েস is yours, আপনার উপরে ছেড়ে দেওয়া হলো। আপনি চাইলেই ভালো হতে পারেন, আপনি চাইলেই মন্দ হতে পারেন, আপনি চাইলেই জগতে বড় হতে পারেন, আর চাইলেই নিচু হতে পারেন। জগতে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা লক্ষ্য আছে, সবাইকে এক জায়গায় ফেলে দিলে হয় না। শিশুর দেখি যে লক্ষ্য মাতৃদুগ্ধ পানে,
মাতৃদুগ্ধ পানে,
মাতালের লক্ষ্য দেখি মদেরও সন্ধানে,
মদের সন্ধানে,
বানরের লক্ষ্য শুধু ফলেরই বাগান,
ফলেরই বাগান,
শকুনের লক্ষ্য শুধু ভাগাড়ের সন্ধান,
ভাগাড়ের সন্ধান,
শিয়ালের লক্ষ্য মরা নিয়ে টানাটানি, নিন্দুকের লক্ষ্য শুধু পরনিন্দা গ্লানি,
টানাটানি, পরনিন্দা গ্লানি,
সতী খুঁজে পুজিবারে পতির চরণ,
পতির চরণ,
অসতীর লক্ষ্য হরে কিসে পরের মন।
কিসে পরের মন,
এই জগতে বারে বারে যেদিকেতে চাই,
যেদিকেতে চাই
পৃথক পৃথক লক্ষ্যের মানুষ দেখিবারে পাই।
দেখিবারে পাই,
কারো লক্ষ্য উচ্চ, কারো নিচ অতি ঘৃণ্য,
অতি ঘৃণ্য,
কেহ বা বিদ্রুপের পাত্র, কেহ ধন্য ধন্য।
কেহ ধন্য ধন্য,
সব লক্ষ্য মাঝে কার লক্ষ্য শ্রেষ্ঠ বলে মানি,
শ্রেষ্ঠ বলে মানি,
যার লক্ষ্য আমার মহাপ্রভুর রাঙা চরণ দুখানি।
রাঙা চরণ
নিতাই গৌর হরি বল।
দুখানি।
তোমাকে জীবনের প্রকৃত লক্ষ্যবস্তু নির্ধারণ করতে হবে। যদি লক্ষ্যবস্তু নির্ধারণ করতে না পারো, তুমি কোনোদিন নিজের অর্জিত লক্ষ্যে পৌঁছাতে পারবে না। একটা বাড়ি যদি এক কোটি টাকা দিয়ে তৈরি করা হয়, যে মালিকবাবু অত বড় বিল্ডিংটা বানিয়েছে, সে মনে মনে ভাবছে আমার বাড়ির যে পায়খানা বাথরুমটা বানাবো ওটা আরো সুন্দর করে বানাবো। কেন? সবকিছু দামি দামি থাকবে, পাথর লাগানো থাকবে, টাইলস লাগানো থাকবে। আচ্ছা বলুন, বাড়ি যত দামি, পায়খানা বাথরুমটা অত দামি করে তৈরি করা হয়েছে। এবার যদি বাড়িতে আত্মীয় বেশি এসে যায়, মালিক কি আত্মীয়কে গিয়ে বলে নাকি আমার বাথরুমে অনেক জায়গা আছে, একটা মাদুর পেতে শুয়ে পড়ো? বাথরুমটা যত সুন্দর হোক, ওটা কোনোদিন শোয়ার ঘর হয় না। এই দেহটা যত ফর্সা হোক, যতই সোনার গয়না থাকুক, মনটা যদি সুন্দর না হয় না, এটা বাথরুমের মতো, কোনো দাম থাকে না দেহটার। সবার আগে মনটাকে সুন্দর করতে হয়। মনটা যদি ভালো করতে পারো, তুমি দেখবে জগতের সমস্ত কিছু তোমার কাছে ভালো বলে মনে হচ্ছে। আর মনটা যদি খারাপ করে নাও, তাহলে দেখবে জগতের কোনো কিছুই তোমার ভালো লাগছে না। মা গিয়ে নিজের স্বামীর চরণটা জড়িয়ে ধরেছে, তুমি এই অবস্থায় যুদ্ধে যেও না। আর যখনই বাধা দিল, নিজের স্বামী বলে উঠল, ভগবানের মন্দিরে দাঁড়িয়ে ভগবানকে সাক্ষী রেখে বলে দিলাম, আমি সাত দিনের মধ্যে যুদ্ধ থেকে ফিরে আসব। সাত দিনের মধ্যে যুদ্ধ থেকে ফিরে আসতে গিয়ে যদি আমার মৃত্যু হয়, আমি জীব হত্যা করব না, আমি জীব হত্যা করব না, আমি জীব হত্যা করব না। সারা রাত ধরে নিজের স্ত্রীকে বুঝিয়ে পরের দিন সকালে স্বামী যুদ্ধে চলে গেল। একদিন, দুদিন, তিন দিন করে সাত দিন কেটে গেছে। আট দিনের দিন সকালবেলায় মা রান্না করে স্বামী আসার অপেক্ষা করে বসে আছে, স্বামী এলে একসঙ্গে দুজনে খাবে। সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে বিকেল হলো, বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল। সন্ধেবেলায় তুলসী তলায় প্রদীপটা নিয়ে মা প্রদীপটা দেখাতে যাচ্ছে তুলসীকে। এই যে মায়েরা বসে আছো, তুলসী তলায় প্রদীপ দাও তো প্রত্যেকদিন সন্ধেবেলায়। হ্যাঁ, প্রত্যেক দিন সন্ধেবেলায় প্রদীপ দেবে তুলসী তলায়। হ্যাঁ, কলি।